তারপরে দেখতে পেলাম একটা পিশাচিনী আসছে। যাই হোক, এর থেকে বড় পিশাচিনী আমরা দেখেছি তো কোনো মগরা ব্রিজে। তো দেখো এখানে সুন্দর করে সাজিয়ে। যাই হোক, এবারে অন্য একটা প্যান্ডেল যাচ্ছি, যেটা হলো আমাদের 23 নম্বর রাস্তাতে।
বেরোবি না তাহলে? বেরোলি কেন? বেরোলি কেন? বেরোলি কেন?
ওর জন্য বেরোলাম, বেরোতে।
দুর্গাপুজোর সময় আমরা ভাগ করে নিয়ে, দুর্গাপুজোর সময় একটু আমরা আরে দাঁড়া দাঁড়া, দুর্গাপুজোর সময় আমরা ভাগাভাগি করে ঘুরেছিলাম, বাট এবার এখন ও একা নিয়ে ঘুরছে।
তো হয়ে গেছে শুভ সন্ধ্যা, রাধে রাধে। যাই হোক, 3 দিন হয়ে গেছে সরস্বতী পুজো হচ্ছে। আমাদের এখানে প্রচুর প্রচুর প্যান্ডেল হয়েছে। আর এতদিন আমি বেরিয়েছি বাট ভিডিও করিনি, তো আজকে অনেক দিন পরে ভিডিও করছি। আর এখন থেকে মোটামুটি 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট যা হোক রোজ দিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। যাই হোক, চলো এখন একটু রেডি সেডি হয়ে নিই, তারপরে ঘুরতে বেরোবো। মানে রেডি পুরো পোশাক পরে নিয়েছি, এবার একটু চুল ফুল আঁচড়াবো, তারপরে ঘুরতে বেরোবো। তো চলো, আর আমাদের এখানে কী কী প্যান্ডেল হয়েছে সবই দেখাবো তোমাদের। এতদিন আমি ভিডিওতে কম ভিউজ পড়তো বলে আমি ভিডিও ছাড়া মানে একটু ডিমোটিভেট হয়ে গেছিলাম, যার জন্য এতদিন ভিডিও ছাড়িনি। তো আশা করি এখন থেকে রোজ দিনই ভিডিও ছাড়ার চেষ্টা করব। মানে 1 minute, 2 minute, 3 minute, 4 minute, 5 minute যা হোক, মানে ভিডিও ছাড়ার চেষ্টা করবো রোজ দিন, যদি একদম কোনো প্রবলেম না হয় তাহলেই। তো চলো,
তারপরে একা একা ঘুরতে বেরিয়ে গেলাম। আর ব্যাপারটা হচ্ছে এখানে না প্রচুর পরিমাণে গান চলছিল, যার জন্য আমার ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ এত কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, কষ্ট না যদিও কম কষ্ট হলেও ভিডিওটা তো বানাচ্ছি, তো কপিরাইট দিয়ে দেবে, যার জন্য এখানে গান চলছিল সেটা একটু মিউট করে দিয়েছি।
তো রাস্তায় চলতে চলতে দেখা হয়ে গেল সম্রাট আর ওর সাথে। তো তারপরে আমরা বললাম যে আমাকেও নে, আমি একা একা ঘুরছি। যাই হোক, তারপরে ওদের সাথে একটুখানি ঘুরছিলাম ঘুরছিলাম, আমরা একটু বাইকে বসে পোস্ট মারছিলাম। আর ব্যাপার স্যাপারই আলাদা।
যাই হোক, এরপরে আমরা চলে এসেছি বাঘাটির মাঠে। বাঘাটির মাঠে এসে এখানে আজকে দেখি ভিড়টা কম আছে, আর এখানে বেশিরভাগ বেশি ভিড় হয় কারণ বাঘাটির মাঠ হলো এখানে কলেজ আছে, স্কুল আছে, যার জন্য এই মাঠটায় বেশি ভিড় হয়, আর এই মাঠটায় জায়গা বেশি। তো যাই হোক, এরপরে ওখান থেকে সামনে চলে এসে এখানে প্রত্যেক বছরই ভূত বা অন্য মানে মানুষ থেকে প্যান্ডেল হয়, মানুষ দিয়ে তৈরি, মানে জ্যান্ত মানুষেরা কিছু কর্মকাণ্ড করে, সেটাকে দেখতে এসে দেখো ভাই এখানে প্যান্ডেলের বাইরে বেশি কিছু না, ভিড় কি পরিমাণে, প্রচুর পরিমাণে ভিড়, ঠেলাঠেলি করে ঢুকতে হচ্ছে। যাই হোক, আস্তে আস্তে ঠেলাঠেলি করে ঢুকে পড়লাম। আর কাকাটাকে বলছিলাম, কাকা নোয়াইও না, আমাদের লোকজন অনেক সামনে চলে গেছে, মিথ্যে মিথ্যে বলে। যাই হোক, দেখি এরপরে ঢুকে দেখছি এখানে জঙ্গল ফঙ্গলের মতন করে রেখেছে, মানে আদিবাসীরা পাহারা দিচ্ছে। উফ, এই বাচ্চাটা বলছে কি হলো, ও ভয় পাচ্ছিল। যাই হোক, তারপরে আমরা ঢুকলাম, ঢুকে জাস্ট দেখো ধুলো ধুলো হয়ে গেছে কি পরিমাণে, উফ ভাই। এরপরে দেখতে পেলাম একটা বন মানুষকে, তারপরে দেখতে পেলাম একটা পিশাচিনী আসছে। যাই হোক, এর থেকে বড় পিশাচিনী আমরা দেখেছি, তো কোনো ব্যাপার না, মানে যারা বুঝতে পারছো তো বুঝে গেছো।
তো তোমরা তো শুনতেই পেলে আমার ভয়েস ওভার দেওয়ার কী কারণ, কারণ প্রচুর পরিমাণে নয়েজ সাউন্ড হয়, যার জন্য। এরপরে আমরা চলে এসেছি আমাদের মগরা ব্রিজে। তো দেখো এখানে সুন্দর করে সাজিয়েছে দুদিকে, প্রত্যেকবারই এরকমই সাজায়, মানে এরকমই বলতে এরকম সিস্টেম করে এরকম ডিজাইন করে সাজায়। যাই হোক, এরপরে আমরা যাচ্ছি আরও সামনে প্যান্ডেল দেখতে। আর এখানের থিম হয়েছে বর্ণ পরিচয়। জাস্ট দেখো সরস্বতী মার পিছনে বড় একটা ঠাকুর, আর এখানে এই যে সরে সরে ক খ উ সব এখানে। তো যাই হোক, এতক্ষণ ক্যামেরার পিছনে বক বক করতে করতে ভালো লাগছিল না, তো সম্রাটকে বললাম সম্রাট তুই ক্যামেরা ধর, আমাকে একটু ভিডিও করে দে। তো যাই হোক, এবারে অন্য একটা প্যান্ডেল যাচ্ছি, যেটা হলো আমাদের 23 নম্বর রাস্তাতে। তো দেখো একটু ভাব নিচ্ছি, আহ সব কিছু যেন এই প্যান্ডেলটা আগে একবার দেখেছি, তাও যেন মনে হচ্ছে আবার নতুন করে দেখছি। মানে আমি ভিডিও করলে একটু তো সোয়াগ নিতেই হবে। যাই হোক, একটু শয়তানি করছিলাম মুখটা ওখানে মুখটার উপরে হাত দিয়ে। যাই হোক, আস্তে আস্তে চলো ভিতরের দিকে চলো। আর এইখানের ঠাকুরটা না আমার ভালো লেগেছে, কারণ এখানের ঠাকুরটা তোমার অনেক সুন্দরভাবে করেছে, অনেক সুপারির খোলা, তারপরে তাল তিল ধান অনেক কিছু মানে দিয়ে তারপর ডিজাইনটা করেছে এখানে ঠাকুরটা, সেই জন্য অনেক ভালো লেগেছে। যাই হোক, চলো সামনের দিকে যাই। ও আজকে ভিড় কম ছিল, তবেও তাও অনেকটা ভিড় ছিল। ভিড়কে উপেক্ষা করে আমরা চলে গেলাম সামনের দিকে। আর দেখো এই হচ্ছে ঠাকুর। এরপরে ওই প্যান্ডেল থেকে বেরিয়ে অন্য প্যান্ডেলে যাব, ঠিক তখনই শুনতে পেলাম সাইডে কানে গান বাজছে, আর ওখানে স্টেজের উপরে উঠে নাচ করছে লোকজন। ভাবলাম আমি একটু নেচে নিই, সম্রাটকে ক্যামেরাটা ধরে দিয়ে আমি সামনের দিকে যাচ্ছি হাসতে হাসতে আর নাচতে নাচতে যাচ্ছি। আর দেখো এত পরিমাণে ভিড় না, ও ক্যামেরাটা ঠিকঠাক ধরেনি, এদিকে দেখো নাচছে। আমি ভাবছিলাম নাচবো রাস্তার পর বসে, তো আমি একটু নাচ দিচ্ছিলাম, আমার লজ্জা লাগছিল, যার জন্য আর বন্ধ করে দিলাম নাচানাচি। আর সম্রাট ভালো করে ক্যামেরাটা ধরছে না, ওদেরকে দেখাচ্ছে আমাকে দেখাচ্ছে না। যাই হোক, তার জন্য আমি আর কি করবো, চলো টাটা। এরপরে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম নেতাজি সংঘের দিকে। আর নেতাজি সংঘে এবার ভূত প্যান্ডেল করেছে। ভূত বলতে মানে তন্ত্র সাধনা, তান্ত্রিক, কবিরাজি এইসব। আর এখানে একটা দাদু তো যজ্ঞ করছিল। যাই হোক, এরপরে প্যান্ডেলের ভিতর যাবো। দেখো, আর প্যান্ডেলের বাইরেটা হচ্ছে এরকম, আর প্যান্ডেলের ভিতরটা জাস্ট এরকম, এই দেখতে পাচ্ছ। মানে এখানে প্রত্যেক বছরে এরকম টাইপেরই কিছু প্যান্ডেল করে, বাঁশ ফাঁস দিয়ে, মানে কিছু একটা আলাদা করার চেষ্টা করে। এরপরে আমরা ঝালমুড়ি কিনে খেতে খেতে যাচ্ছিলাম বাঘাটির দিকে। বাঘাটিতে প্রথমে যাবো জাগরণীর মাঠে। তো চলো ঝালমুড়ি খেতে খেতে বা জাগরণীর মাঠে চলো।
আগে না মেলায় ঘুরতে গেলে ঝালমুড়িটা ফেভারিট ছিল। তাই খাবে খাও, খাবে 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 খাবে, নিয়ে যাও ঝালমুড়ি।
যাই হোক, ঝালমুড়ি হাতে নিয়ে চলে এসেছি জাগরণীর মাঠে। আর জাগরণীর মাঠের প্যান্ডেলটা দেখো জাস্ট। এরপরে হচ্ছে কি আমরা ঝালমুড়ি খেতে খেতে ভাবছি যে ভিতরে ঢুকবো, তো বাইরে বসে ঝালমুড়িটা খেয়ে নিচ্ছিলাম। আর সম্রাটকে বললাম ধর তো তুই খেয়ে নে, আমি বেশি খাবো না। তো এরপরে মন্দিরের একটু সিনেম্যাটিক শট নিচ্ছিলাম, তো তখনই দেখতে পেলাম দুটো চোর এখানে ঘুরতে এসছে আমাদেরকে না বলে। তো চলো ওদেরকে ধরি একটু।
এখানে দেখো দেখো।
এই দে সরে বাচ্চা।
ওই কি করছো? দেখ ওরা তোরা বলেছিলি যে বেরোবি না, তাহলে বেরোলি কেন? বেরোলি কেন? বেরোলি কেন?
ওর জন্য বেরোলাম, বেরোতাম না।
সত্যি কথা বলু?
বসিয়ে দিলাম।
ঠিক আছে, ক্ষমা করে দিলাম। ব্যাপারটা হচ্ছে গিয়ে ওরা না ঘুরতে বেরোবে না, প্রথম দিন দেখা হয়েছিল, হ্যাঁ, তো ফটো ফটো তুলেছিলাম, আর ওরা বলছে ঘুরতে বেরোবে না, এখন ঘুরতে বেরোচ্ছিস কেন সেটা বল।
আরে বোনের জন্য।
হ্যাঁ,
বোনের জন্য।
সত্যি কথা বলছিস তো? হ্যাঁ, বোনও বললো যে হ্যাঁ সত্যি কথা। যাই হোক, এখন হচ্ছে গিয়ে ওরা মানে ওর বয়ফ্রেন্ডের নিয়ে বেরোচ্ছে। এই যে দেখো, এটা দুর্গাপুজোর সময় আমরা ভাগ করে নিয়ে, দুর্গাপুজোর সময় একটু আমরা আরে দাঁড়া দাঁড়া, দুর্গাপুজোর সময় আমরা ভাগাভাগি করে ঘুরেছিলাম, বাট এবার এখন ও একা নিয়ে ঘুরছে। এটা কি ঠিক হচ্ছে বল? দুর্গাপুজোর সময় আমরা ভাগাভাগি নিয়ে করে ঘুরেছি, এখন তুই একা একা ঘুরছিস।
তুই বাড়া নিয়ে চলে যা।
এই দেখ তোর বোন কি বলছে, ও বলবে না না হবে না। যাই হোক, তো চলো এরপরে আমরা ওদিকে বেরিয়ে যাবো। টাটা, হ্যাঁ সামনে রেখো।
দাদা
হ্যাঁ
না নিয়ে যা ভাই, নিয়ে যা।
আসো আসো, ওই দেখ, আসো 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 আসো, ওই দেখ।
তো ওদেরকে টাটা করে দিয়ে এরপরে আমরা চলে এলাম বন্ধুমহল ক্লাবে। আর বন্ধুমহল ক্লাবের ঠাকুরটা প্রত্যেক বছরই ভালোই হয়, অনেক সুন্দর লাগে। তো দেখতে পাচ্ছ এখানে এই যে রয়েছে ঠাকুর। আর এরপরে বেরিয়ে গিয়ে আমরা চলে এলাম আবার বাঘাটি মাঠে, কারণ শুভ ওদেরকে খুঁজতে হবে। তো দেখি ওদেরকে খুঁজছি, আস্তে আস্তে পেয়ে গেলে তো ভালো। আর এইদিকে একজনে আমার ভিডিও বানানো দেখে হাই করছিল। যাই হোক, তো চলো এরপরে ওদেরকে খুঁজি, তারপরে আবার এখান থেকে বেরিয়ে বাড়ি যাব। তো চলো দেখতে থাকো আর একটুখানি। তো খুঁজতে খুঁজতে ওদেরকে পেয়ে গেলাম। আর দেখো ওরা এক গাদা রয়েছে, মানে এক টিম 15 থেকে 20 জন লোক একসাথে ছিল। এখানে রয়েছে কৌশিক, এখানে রয়েছে রমেশ। আর রমেশ দূরে দূরে থাকছিল, বলছিল আমাকে ভালো লাগছে না। যাই হোক, তো চলো এরপরে আমরা বাড়ির দিকে যাব। বাড়ির দিকে যেতে যেতে আমাদের পড়েছে মগরার গঞ্জের, মানে সরি নিমতলার পাশে একদম এই প্যান্ডেলটা। এই প্যান্ডেলটা দেখিনি এখনও একবারও, যার জন্য একবার ঢুকে এলাম। তবে এই প্যান্ডেলটা অনেক সুন্দর হয়েছে, না দেখে মিস করলাম। আর এখানে ঠাকুরটা অন্যরকম লাগছে, মানে জগদ্ধাত্রী ঠাকুরের মতন লাগছিল প্রথমে, তো তারপরে দেখলাম না সরস্বতী ঠাকুরই আছে। যাই হোক, এখানে ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে।
এখন বাজে মোটামুটি 1টার মতন, এখন বাড়ি চলে এসেছি। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ ওখানে ঘোরাফেরা হয়ে গেছে, যতটা পেরেছি দেখিয়েছি। আর সত্যি কথা বলতে সব প্যান্ডেলে লাইট চলছিল, ওই সরি সব প্যান্ডেলে মাইক চলছিল, সেই জন্য আর পুরোপুরিভাবে মানে সেরকমভাবে ভয়েস দিতে পারিনি, যেহেতু ভয়েস ওভার দিতে হবে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.